একজন সচল মানুষ কিভাবে ট্রেনের মধ্যে এভাবেই প্রতিনিয়ত মানুষকে ঠকাচ্ছে। আজকে এই ঘটনাটি Rangpur Express বগুড়া থেকে কাউনি আসার পথে এভাবে মানুষের কাছে টাকা চেয়ে চেয়ে নিচ্ছে।
ভালো মানুষ অভিনয় করতেছে, অভিনয় করে ট্রেনের মধ্যে যাত্রীগুলোর কাছে টাকা তুলতেছে সে। টাকাগুলো দেখান, টাকাগুলো দেখান একটু।
এই যে টাকাগুলো আজকে সে 600 টাকার মতো ইনকাম করেছে, সে এভাবেই।
ওখান থেকে টাকা ভিক্ষা দেন, ওখান থেকে টাকা ভিক্ষা দেন।
বাবা শুনুন বাবা, বাবারে জন্ম কি অবস্থা, যার বাবা মা নাই, এই সামনে কুরবানি বাবা, অসহায় গরিব বাবা, জন্ম থেকে বাবা হাঁটতে পাই না বাবা, টাকা দাও বাবা, আল্লাহ রাস্তা দাও বাবা, বাবা রে
দারুণ অভিনয় করে রে, এ তো অস্থির, আগুন আগুন
আল্লাহ সব দয়া মায়া
আসবি না,
আগুন, হাসিস হাসিস কেন, হাসিস কেন, আগুন, অস্থির অস্থির।
একদম ভদ্র দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, একদম দাঁড়া, একদম সুন্দর। কোথায় কোথায়? ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, যা, আগা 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 বেটা, ভালো ভাই, এদিকে এদিকে একটু বলেন, একটু কথা বলেন, একটু কথা বলেন।
তুমি যে এই যে ট্রেনের মধ্যে যে ভিক্ষাটা করলে, মানুষের সামনে প্রতারণা করলে, তুমি কি করলে? শুয়ে শুয়ে ভিক্ষা করলে, এটা ঠিক করছো? তারপরে উঠে ভালো মানুষের মতো দৌড় দিলা, ঠিক না? কেন করলে এটা? এটা কেন করলে?
টাকাগুলো দেখি, টাকাগুলো বের করেন।
এখানে সে ইনকাম করছে আজকে 600 টাকা, 600 প্লাস টাকা।
600 প্লাস। এটা দেখি
আমি দেখাচ্ছি, দাঁড়ান। এখানে আমরা টাকাগুলো কোথাইছি, এখানে এই যে ওদের টাকা, সে প্রতারক, সে ভালো মানুষ, সে হচ্ছে ভালো মানুষ, সে ভালো মানুষ, সে অভিনয় করলো কি শুয়ে শুয়ে মানুষের কাছে তাহলে ভিক্ষা করলো। তুমি আজকে এখানে সবার সামনে লাইভে বলবা, তুমি কি এইভাবে করবা মানুষের সামনে আরো বিকাশ টাকায় করবা?
এদিকে তাকা, এদিকে তাকা।
না করবো না।
গান ধরো দুই হাতে, এটা হাত তো ভালো হয় নাই, ভালো হতে
এদিকে আসেন ভাই, আপনি এদিকে আসেন।
আমি এভাবে মানুষের সামনে কখনো ধোঁকাবাজি করবো না, এভাবে কারো কাছে অভিনয় করে টাকা নেবো না, না করে অভিনয় করে।
ভিক্ষা করি বাবা, সালাম আলাইকুম। আমি একটা অসহায় গরিব বাবা, চলার মতো না বাবা, দুটো টাকা দাও বাবা। এই আল্লাহ সব কিছু বাবা, এই আল্লাহ সারা দুনিয়ার নাই বাবা। সালাম আলাইকুম।
কে নেয়? কে নেয়?
কে নেয়, কে নেয়?
ওই ভাই
ওকে ওকে,
ভাই ভালো করে বল। ওই সেবাটা বলো না।
কে চালায়?
নাম বল, নাম বল।
মানে ট্রেনের কে মাস্টার নাকি টিটি? কে কে ট্রেনের কে নেয়?
কেন
না তুমি যে এখানে অভিনয় করে টাকা তোলো তো ট্রেনের ছেলে জানে নাকি? তাহলে তুমি ও তো করতে দিল কেন? তুমি টাকা দাও না ওকে? কত কি টাকা নেয় তোমার কাছে?
নেয় 10-20 টাকা আবার দেয় 20 টাকা।
না না, তোমার কাছে সে কত টাকা করে নেয়? তুমি যে এখানে প্রতারণা করো, নামার সময় কত টাকা দিবে ওকে?
এ এ ওটা পিটা, ওটা পিটা,
তোমার কাছে 600 টাকা ইনকাম হয়েছে, ও কত টাকা নেবে?
না না না,
ওরা পিটা ওরে।
এখনই বললি যে নিলে
নেয় 10-20 টাকা।
খালি 10-20 টাকা নেয়।
ভাই আপনার 500 টাকার লোভে সে বলে দিছে।
হয়
ভাই ওটা 500 টাকার লোভে সে বলে দিছে।
আমি ঠিক কথা বলছি ভাই, আমি কাউকে মিথ্যাটা বলবো না।
তুই তো সবগুলো ঠিক বলছিস, সবগুলো তো মিথ্যা।
কি কইছে, কি কইছে?
20-30 টাকা নেয় ট্রেনের ছেলে।
20-30 টাকা নেয়।
দেখছেন?
খা, আইসক্রিম খা, খা খা, আইসক্রিম খা বেটা, আইসক্রিম খা, খা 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 খা।
এই ওখানে পর করে খা।
এই তো ভ্যাংলার ভং করে রে।
কি হাত ভালো করে খা।
ভালো করে খা, ভালো করে খা।
টাকা দেন, টাকা দেন, এখান থেকে টাকা দেন।
না না, টাকা
টাকা দিছে, টাকা দিছে। খা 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 খা, ভালো করে খা।
কামড়ে খায়, চুষে চুষে খা।
ও অস্থির, সেই
টাকা ওরে বলতে না, ধরা খাবে আজকে।
সেই পাইতে পারে। ফেসবুক চালাচ্ছে, বড় ভাইয়ের ফোন নিয়ে এসে ফেসবুক চালাচ্ছে।
হচ্ছে না?
ও অস্থির।
কোনটা দেবি, কোনটা দেবি? হ্যাঁ, ও বাইরে ডানাত দেখা, সবটুকু খা, সবটুকু খা।
মার খেলা লাভ হলো যে।
ও সেই স্বাদ।
বদমাশ, তোর বাড়ি গাইবান্ধা। গাইবান্ধা কোন জায়গা বাড়ি ক?
কি রে
ক, তোর বাড়ি গাইবান্ধা কোন জায়গা ক? আমার বাড়ি গাইবান্ধা শহরে কালীবাড়ি। তোর বাড়ি গাইবান্ধা কোন জায়গা ক?
মারাই।
খাবর লস না
ভাই মা
না, ওই শয়তানি করে আগে আপনি চেনেন আর আমরা গাড়িতে কাজ করেন জানি ওরে।
ওরে
ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে
খাবর বাস
এই দেখেন, ওরে ধরছি আজকে আমি।
বেয়াদব ওই।
ওরে ভাই বুঝছেন, এই শুয়ে শুয়ে ভিক্ষা করলো। আমি ওখানে ওই যাবো একটু, ওখানে যাইতে পারতেছি না, ও শুয়ে আছে, আমি ঘুমাইছি, আমি ঘুমাইছি এখানে।
হাসতেছে দেখেন, হাসতেছে দেখেন শালা।
ওই উঠে কি করলো, ওখান থেকে দৌড় দিল, শীষ বাজায় দৌড় দিচ্ছে।
ওরে ওরে রংপুরে নিয়ে চল, নিয়ে।